তোমাদের কারো কাছে 100 টাকা হবে? বাইকের তেলটা শেষ, 100 টাকার দরকার আছে? হ্যাঁ, কারো কাছে নাই? তোমার কাছে আছে? আর তোমাদের দুজনের কাছে নাই? আচ্ছা, তাহলে তোমরা একটু আগাও, ওর সাথে একটু কথা বলি। হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ রাফিক।
আরেকদিন দেখা হইলে আমি টাকাটা ফেরত দিয়ে দেবো, থাকলে দাও, 100 টাকা দাও, হইব?
জি।
আরেকদিন যদি দেখা হয় তাহলে আমি অবশ্যই ফেরত দিয়ে দেবো। এগুলো কিসের টাকা আনছিলা?
আমার এক মাসের খরচের টাকা।
মানে খরচের টাকা, এখান থেকে আমার সাহায্য করলা। তোমার যদি বলে আরো 100 টাকা দাও, দেওয়া যাবো?
লাগলে দেন।
লাগলে নিতাম। আচ্ছা, থাকলে দাও, আমি তোমার আরেকদিন দেওয়া হলে দিয়ে দেবো। তো এই 200 টাকা হয়ে ভালো হইলো। আর তুমি যে আমার সাহায্য করলা, তোমার কষ্ট হয়ে যাবে না?
কারণ আপনি বিপদে পড়ছেন না আপনার।
বিপদে পড়ছি, এটার লেগে তুমি সাহায্য করবা? তুমি আমার চিনো?
জি না।
আমি তো বাটপার হইতে পারি, আমি তো বাটপারি করে নিয়ে খায় ফেলাইতে পারি, তখন কি করতা?
তখন কি করতাম, উপরে আল্লাহ আছে দেখতো।
আল্লাহ দেখতো। এদিকে সেদিকে শোনো, তোমার এইখানে সম্পূর্ণ 900 টাকা দিলে তো আর তোমার খরচের না, খরচের কত টাকা খরচের?
জি না, জি না।
আর তোমার পকেটে কত থাকতো আর কি?
আমার পকেটে 300 টাকা থাকতো।
300 টাকা থাকতো। চিন্তা করে দেন, ওর ওইখান থেকে আমার 200 টাকা দিয়ে দিছে, I high, আর 100 টাকা দিয়ে এক মাস যাইবো তোমার?
তাও কষ্ট করে নিতে হইব।
কষ্ট করে নিতে হইব। তুমি চাইলে তো নাও করতে পারতো যে আমার কাছে নাই, তাহলে তুমি না করলা না কেন?
না, আপনি একটা করছেন না।
আমি একটা ঠেকাই পড়ছি এটার লিগা, আমার বিপদের কথা শুনে সে না করতে পারে নাই। সত্যি কথা বলতে আমি জাস্ট এই জিনিসটা দেখাইতে চাইলাম যে মাদ্রাসার বাচ্চাদের কাছে যদি থাকে তাহলে তারা কখনোই না করবে না। আপনার বিপদে সবার আগে কিন্তু তারাই ছুটে আসবে। কি যেন নাম বলছিলা?
মোহাম্মদ রাফিক।
রাফিক। রাফিক, আচ্ছা, সুন্দর নাম তোমার।
জি।
এই যে একটা মানুষ বিপদে পড়লে তারা সাহায্য করতে হবে, এটা কার কাছ থেকে শিখছো?
উস্তাদজির কাছ থেকে।
মানে তোমার মাদ্রাসার শিক্ষকরা শিখাইছে?
জি।
আচ্ছা, এই টাকাটা আমার লাগবে না, এটা রাখো। আমি জাস্ট এমনি একটা পরীক্ষা করতেছিলাম, বুঝছো?
জি।
এখন তুমি যে কাজটা করলা এটা সত্যি একটা প্রশংসনীয় কাজ করলা, একটা গর্বের কাজ করলা। হ্যাঁ, তোমার যদি বাড়ি থেকে শুনতো যে এক মাস 100 টাকা দিয়ে চালাইছো, 200 টাকা একজনকে দিয়ে দিছো, রাগ করতো না?
জি। জি না।
তোমার বাড়িতে রাগ করতো না এটা শুনলে?
জি না।
বলতা বাড়িতে না লুকাইতা?
লুকাইতাম না।
বলতা জিগাইলে?
জি।
আমি তো আসলে একটা ভিডিও করতেছিলাম, ভিডিও করলে সমস্যা হবে?
জি না।
সমস্যা নেই। আচ্ছা, তোমার টাকাটা তুমি সাবধানে রাখো। এখন যেহেতু সে আমার সাহায্য করছে, তুমি যেহেতু আমার সাহায্য করছো, আমি যদি খুশি একটা পুরস্কার দিই, নেওয়া যাবে?
জি।
নেওয়া যাবে। ওটা একটু পকেটে রাখো আগে। আচ্ছা দেখি, আল্লাহর নাম লিয়ে হাত দিয়ে দিয়ে কয়টি আছে। এটা ধরো, একটা দেওয়া হবে?
জি।
এই যে আরেকটা ধরো। কত পুরস্কার পেলা?
1000।
কেন পাইলা?
সত্য কথা বলার জন্য।
সত্য কথা বলার জন্য, পাশাপাশি হইতেছে একটা বিপদে পড়া মানুষকে নিজের ভাগের টাকা দিয়ে সাহায্য করার জন্য।
জি।
ঠিক আছে?
জি।
এটা আল্লাহ পাক আমারও উসিলা করে তোমার খুশি হয়ে পুরস্কার দিছে। এই যে সততাটা দেখাইলা না, এটা সবসময় দেখাইবা।
জি।
মানে তোমার সামনে যদি কেউ বিপদে পড়ে তাহলে তারা সর্বোচ্চ দেওয়া সাহায্য করার চেষ্টা করবা।
জি।
এতে করে তোমার কাছে মানে এই যে আমার মতো এইভাবে কেউ নগদ টাকা পুরস্কার দিবে না, কিন্তু আল্লাহ পাক খুশি হবে না?
জি।
তুমি যে আমার সাহায্য করলে আল্লাহরে খুশি করার উদ্দেশ্য করছো না?
জি।
এই কাজটা সবসময় করবো। ভালো থেকো, হ্যাঁ, মন দিয়ে পড়ালেখা করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থেকো, হ্যাঁ।